পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙাচরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচনার বিষয়বস্তু হলো ঠাকুরের ছবি কোথায় রাখা উচিত, যেখানে সেখানে ঠাকুরের ছবি লাগালে কি হয়। অনেকে ঠাকুরের ফটো যেখানে সেখানে লাগিয়ে রাখেন, যেমন গেটের বাইরে, ঘরের দেওয়ালে ঠাকুরের ছবি লাগায়, ঠাকুরের মূর্তি ঘরের বাইরে স্থাপন করেন। এই এইগুলো করলে কি হয়? এগুলো করলে কিন্তু নানা বিরূপ প্রতিক্রিয়াও দেখা দেয়। এই নিয়ে ঠাকুর কি বললেন এবং ঘরের কোন কোন জায়গায় ঠাকুরের ছবি লাগাতে হয়, সব জায়গায় কি ঠাকুরের ছবি আমরা লাগাতে পারবো কি না, সব জায়গায় ঠাকুরের ছবি লাগানো ঠাকুর কি পছন্দ করেন না করেন না, এই সব বিষয় নিয়ে ঠাকুর কি বললেন চলুন আমরা সকলে জেনে নিই। শ্রী শ্রী ঠাকুর প্রাতে জ্যোতি আশ্রমের প্রাঙ্গণে চৌকিতে উপবিষ্ট। প্রবোধদা জিজ্ঞাসা করলেন, আমরা অনেক সময় বৈঠকখানায় ইষ্টের ছবি রাখি, কিন্তু সেখানে বিড়ি সিগারেট খাওয়া ইত্যাদি চলে, সেই অবস্থায় রাখা কি ভালো? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, যার যেমন ভাব তার পক্ষে সেই রকম। অর্থাৎ এই যে অনেকে গেটের বাইরে ঠাকুরের ছবি লাগিয়ে রাখেন, তারা কি একবারও ভেবে দেখেছেন এই ঠাকুরের ছবি বাইরে লাগালেন, এতে কুকুর বিড়াল মুখ দিচ্ছে, রাস্তার নোংরা ধুলোবালি ঠাকুরের ছবিতে লাগছে, অনেক সময় ঝাড়ু দিতে গিয়ে ঝাড়ুর বাতাস বা ঝাড়ুর সাথে ধুলো নোংরা ঠাকুরের ছবিতে লাগছে। ঠাকুরকে যদি মানুষ রূপে জীবন্ত ভাবি, যিনি আমার পরিবারে রয়েছেন, তাহলে কিন্তু আমরা কখনোই ঠাকুরের ছবি গেটের বাইরে লাগাতে পারবো না। এই যে আমরা আমাদের বাড়ির সদস্যদের বা সন্তানদের, সন্তানরা তো সবথেকে প্রিয় হয়, তবে তাদের কি এইভাবে গেটের বাইরে দাঁড় করিয়ে রাখতে পারবো, না ওদের গায়ে নোংরা আবর্জনা লাগলে তা সহ্য করতে পারবো? এই ক্ষেত্রেও কিন্তু তাই। শুধু আমাদের ভাবতে হবে পরম দয়াল আমাদের পরিবারেরই একজন অতি প্রিয়। এটা যখনই আমরা ভাবব তখনই কিন্তু আমরা এই কাজটা কখনোই করতে পারবো না। তাই ঠাকুর বললেন, কোনো কোনো বড় বাড়ির গেটে হয়তো ওঙ্কারের মধ্যে রাধাকৃষ্ণের মূর্তি গড়ে রাখে। আমার তেমন ভালো লাগে না, মনে হয় ওতে যেন দেবতাকে দারোয়ান করে রাখা হলো। আমি হলে গেটের ভিতরে একটা জায়গায় একটা মন্দির বা বেদি করে মূর্তি স্থাপনা করে রাখতাম। বাড়ি থেকে বের হবার সময় বা বাড়িতে ঢোকবার সময় সেখানটা প্রণাম করে যেতে পারি। আরাধ্যকে আরাধ্যের মতন করে রাখাটাই সঙ্গত। যথোচিত মর্যাদায় ও বিষয়ের শৈথিল্য ধীরে ধীরে মানুষের উদ্গতি নিয়ামক চলনকে খোড়া করে দেয়। হুট করে খেয়াল মতন কিছু একটা করে ফেললাম, এটা করা কিন্তু ঠিক নয়। সব সময় ঠাকুরকে নিজের পরিবারের একজন ভাবতে হবে। এটা ভাবতে হবে তিনি সবসময় আমাদের সাথে আছেন। তাহলে ঠাকুরকে কেন দারোয়ানের মতন আমরা বাড়ির গেটের বাইরে দাঁড় করিয়ে রাখব? মনে করুন বসার ঘরে ঠাকুরের ছবি রাখলেন, সেখানে নানা রকমের লোকজন আসেন, নানা রকমের জিনিস খাওয়া দাওয়া হয়, এমন কিছু কথোপকথন হয় ঠাকুরের সামনে, যেটা করাটা কখনোই ঠিক নয়। এতে কিন্তু ঠাকুরকে অমর্যাদা করা হচ্ছে। শোবার ঘরেও কিন্তু ঠাকুরের ফটো রাখা ঠিক নয়। হয়তো দেখবেন কেউ ঠাকুরের দিকে পা করে শুয়ে পড়লেন। আমি হয়তো ভালো ভেবেই রাখলাম, কিন্তু সেটা ভালো না হয়ে খারাপ হয়ে গেল। তাই যেখানে সেখানে ঠাকুরের ফটো না রাখাই ভালো। আমার ইষ্টকে, আরাধ্যকে যদি আমি মন থেকে আমার আরাধ্য হিসাবে, আমার ইষ্ট হিসাবে মেনেছি, তাকে যথাযথ স্থানে রাখাটাই কিন্তু ভালো। আমরা যেমন অতিরিক্ত রোদে, বৃষ্টিতে, অতিরিক্ত ঠান্ডায় বাড়ির বাইরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না, তাহলে আমার আরাধ্যকে, আমার ইষ্টকে কি করে বাইরে রেখে দিই? এটা কিন্তু ভাববার বিষয়। সত্যি তো ভেবে দেখুন না, আমরা কি আমাদের প্রিয় সন্তানদের বা বাড়ির লোকজনকে কখনোই এরকমভাবে গেটের বাইরে বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখতে পারবো? পারবো না। সুতরাং এইভাবে কিন্তু যেখানে সেখানে ঠাকুরের ফটো লাগাবেন না, লাগাতে নেই। এতে ঠাকুরকেই অমর্যাদা করা হচ্ছে। সুতরাং ইষ্টকে ইষ্টের জায়গাতেই স্বমর্যাদা সহকারে রাখাটা বাঞ্ছনীয়।
তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। আশা করব আজকের ভিডিওটা এতটুকু হলেও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। কালকে আবার একটা ভিডিও নিয়ে আসছি। ঠাকুর আপনাদের সদা সর্বদা ভালো রাখুক, সুস্থ রাখুক, আশীর্বাদের হাত আপনাদের মাথার উপর সদা সর্বদাই থাকুক। আজকে চলি, Joy Guru.